بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই সহিহ শামাইল মুহাম্মাদিয়া, শামাইল আল মুহাম্মাদিয়া আও শামাইল তিরমিজির এই সংক্ষেপ বই থেকে আমরা আমাদের 39 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের এই অধ্যায়টি আমরা 38 পর্বতে আমরা আলোচনা করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে ঠাট্টা করতেন, ঠাট্টা সম্পর্কে যা যা বলা হয়েছে। এখানে যে হাদিসকে এনেছেন ইমাম তিরমিজি, হাদিসটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে আন্না রাজুলান মিন আহলিল বাদিয়া। আহলিল বাদিয়া মানে কি? মানে যারা নাকি গ্রামে থাকে, গ্রামের মানুষ, অথবা বর্তমানে সৌদি আরবে যারা নাকি মরুভূমি থাকে, গ্রামের মানুষ মরুভূমি থাকে অথবা মরুভূমি থাকে, ওদের কি বলা হয়? আহলুল বাদিয়া। হ্যাঁ, বধূ, হ্যাঁ, আহলুল বাদিয়া। মোটামুটি গ্রামে যারা থাকে তাদের কি বলা হয়? আহলুল বাদিয়া। আন্না রাজুলান মিন আহলিল বাদিয়া কানা ইসমুহু জাহিরান। ওর নাম কি? জাহের। একজন সাহাবী, তিনি গ্রামে থাকে, ওনার নাম কি? জাহের। ওয়াকানা ইউহদি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াতান মিনাল বাদিয়া। ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু হাদিয়া দিতেন, কি গ্রাম থেকে কিছু হাদিয়া এনে রাসূলুল্লাহকে দিতেন। ফায়ুজাহিজুহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আন ইয়াখরুজ। মানে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু হাদিয়া দিতেন, গ্রাম থেকে এনে হাদিয়া দিতেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উনার জন্য কিছু হাদিয়া রেখে রেডি করে রাখতেন, যখন নাকি উনি চলে যেতেন ওনাকে আবার কি দিয়ে দিতেন, কিছু হাদিয়া দিতেন। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না জাহিরান বাদিয়াতুনা ওয়া নাহনু হাদিরু। মানে সে আমাদের শিল্প, কি বলে এটা, বাংলাদেশের গ্রাম কি বলে, মানে শিল্প বন্ধু নাকি শিল্প বন্ধু আর কি, মানে আমাদের গ্রামের বন্ধু,
পল্লী
পল্লী, পল্লী, হ্যাঁ, পল্লী বন্ধু, আমাদের পল্লী বন্ধু, আর আমরা ওদের শহরের বন্ধু। ও হলো আমাদের পল্লী বন্ধু, আমরা ওর শহরের বন্ধু।
আমরা শহরের বন্ধু।
এভাবে বলছে রাসূলুল্লাহ। ও খুশি হওয়ার জন্য এই কথা বলল। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক মুহাব্বত করত। ওয়াকানা দামিমান, দামিমান অর্থ হলো সে দেখতে সুন্দর না, দেখতে চেহারা সুন্দর না, কিন্তু রাসূলুল্লাহ তাকে কি ভালোবাসতো। এই দামিম অর্থ হলো চেহারা সুন্দর না, মানে আর দামিম হলো মানে দাল আর দাল, দাল দিয়ে যদি বলা হয় দামিম, বুঝে গেছে তার চেহারা সুন্দর না, কিন্তু দামিম যদি বলা হয় তার আখলাক ভালো না, চরিত্র ভালো না।
ওই কথা দামিম যদি হয় তাহলে তার চেহারা ভালো না।
হ্যাঁ, মানে দেখতে সুন্দর না,
আর জামিম যদি হয়
তাহলে তার ব্যবহার আখলাক ভালো না।
আখলাক।
দালা তো যদি দামিম যদি হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ তার তো এটা চেহারা তার হাতে না, কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কার দাম? যে নাকি মুত্তাকি। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, পাইছে আমরা পড়ছি না আরবাঈন নববীতে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসামিকুম, আমাদের চেহারার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকায় না, আমাদের শরীরের তাকায় না, কিন্তু তাকায় কোথায়?
চেহারার দিকে
ইলা কুলুবিকুম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুহাব্বত করতেন, কিন্তু তার চেহারা কি সুন্দর ছিল না। বলতেছে ফাআতাহু an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া হুয়া ইয়াবিউ মাতাআহু, একদিন আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর কাছে, সে কি করতেছে? সে বাজারে কি বিক্রি করতেছে, সে কি জানি বিক্রি করতেছিল। ফাহতাদানাহু মিন খালফিহি ওয়া হুয়া লা ইউবসিরুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তার পিছে দিয়ে তাকে জড়াই ধরলো। এটা হলো আরেক রকম ঠাট্টা করা, একটা ঠাট্টা করা মুখে, আর এক ঠাট্টা করা কি মানে শরীর দিয়ে, মানে আপনার কাউকে শরীর দিয়েও ঠাট্টা করা যায়। আবার এটা আবার মানুষরা অনেক সময় ঠাট্টার বিষয়, আমি আগেও বলেছি, ঠাট্টাটি রাসূলুল্লাহ বন্ধুবদ্ধ ছিল। কেউ কেউ ঠাট্টা করবে, এমন ঠাট্টা করে, মানে কাউকে ভয় দেখাবে, এমন ভয় দেখায়, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে অথবা একজন রোগী, সে তার হাড়ের রোগী, এমন ঠাট্টা করলো, ভয় দেখালো, সে অসুস্থ হয়ে গেছে, আমি ঠাট্টা করতেছি, তো ঠাট্টা করতেছো তাকে খুশি করার জন্য হবে, তুমি ঠাট্টা করলা, সে অসুস্থ হয়ে হসপিটালে গেল, লাভ কি হইল? ঠাট্টাটা বলছে, ঠাট্টাটা কিভাবে, ঠাট্টাটার উদাহরণ দিয়েছিলাম কিভাবে, যে তরকারিতে লবণের মতো, লবণ একটু দিলে সুন্দর মজা লাগে, কিন্তু বেশি হয়ে গেলে তখন তরকারিটা খাওয়া যায় না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি করলো, তার পিছন দিয়ে এসে তাকে জড়াই ধরেছে, সে দেখেনি, তো দেখেনি, তখন বলছে ফাকালা মান হাদা আরসিলনি, সে বলছে কে, আমাকে ছাড়ো, আরসিল আমাকে ছাড়ো। ফালতাফাতা, আমাকে ছাড়ো বলে সে তাকালো এভাবে, যখন তাকালো ফাআরাফা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআরাফা an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সে যখন নাকি তাকালো দেখলো যে রাসূলুল্লাহ ওকে জড়াই ধরছে। ফাজআলা লা ইয়ালু মালতাসাকা যাহরুহু বিসাদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে যখন নাকি দেখছে রাসূলুল্লাহ তার পিছনে, রাসূলুল্লাহ সে তার পিঠটা আরো লাগাই দিছে রাসূলুল্লাহ বুকের মধ্যে, সে রাসূলুল্লাহ তো সে আরো পিঠ লাগাই দিছে, বুঝছেন? ফালতাসাকা যাহরাহু বিসাদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আরাফাহু, যখন সে দেখলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে আছে, তখন তার পিঠটি আরো লাগাই দিছে রাসূলুল্লাহর বুকে। فجعل النبي يقول، فجعل النبي صلى الله عليه وسلم يقول، তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, মান ইয়াশতারি হাযাল আবদ, রাসূলুল্লাহ বলতেছে কি, একে কে কিনবে বাজারের মধ্যে, বলতেছে এই দাসকে কিনবে কে, এই দাসটাকে কে কিনবে? ফাকাল ইয়া রাসূলুল্লাহ, উনি বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইদান ওয়াল্লাহি তাজিদুনি কাসিদান, আমার চেহারা তো সুন্দর না, ইদান তাজিদুনি কাসিদান মানে আপনি আমাকে বিক্রি করে ঠকবেন, মানে পয়সা পাবেন না, কাসিদান আমার দাম কম, আমার দাম নেই, দাম কম। ইদান ওয়াল্লাহি তাজিদুনি কাসিদান মানে আমার দাম পাবেন, কোন দাম, আমাকে বিক্রি করে দাম পাবেন না, আমার দাম নেই। কিন্তু ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিন ইনদাল্লাহি লাস্তা বিকাসিদ, তোমার আল্লাহর কাছে তোমার দাম আছে। যদি মানুষের কাছে দাম নাই, আল্লাহর কাছে কি তোমার দাম আছে। আর আও কাল আনতা ইনদাল্লাহি গাল, তুমি আল্লাহর কাছে তোমার মর্যাদা অনেক বেশি। যদি মানুষের কাছে তোমার মর্যাদা কম, আল্লাহর কাছে তোমার মর্যাদা কি বেশি। রাসূলুল্লাহ কি সুন্দর করে একটু মানে ওর সাথে ঠাট্টা করলো, কত একটা যে সুন্দর আখলাক দেখালো। এটা হলো ঠাট্টা করা একটি নমুনা। তারপরে যে হাদিসটি এনেছেন, আন হাসান قال আতাত আজুজুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক বুড়ি, একজন বুড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়ি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة.
اللهم رب هذه الدعوة والصلاة القائمة. যা বলতেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন আতাত আজুজুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত, একজন বুড়ি বয়স্ক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদউল্লাহ আন ইয়াদখুলানিল জান্নাহ, আল্লাহকে দোয়া করুন যে আল্লাহ আমাকে যেন জান্নাতে প্রবেশ করায়। ফাকালা ইয়া উম ফুলান, এ ওর মা বলে ডাকলেন, ইন্নাল জান্নাতা লা তাদখুলুহা আজুজ, কোন বুড়ি জান্নাতে প্রবেশ করবে না, কোন বয়স্ক মহিলা জান্নাতে প্রবেশ করবে না। ক্বালা ফাওয়াল্লাত তাবকি, মহিলা চলে গেল কান্না করে, আরে আমি বুড়ি ঢুকতে পারবো না জান্নাতে। মহিলা কি কান্না করতেছে। ফাকালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আখবিরুহা, ওই মহিলাকে জানিয়ে দাও, আন্নাহা লা তাদখুলুহা ওয়া হিয়া আজুজ, সে জান্নাতে প্রবেশ করবে না এইভাবে বুড়ি হয়ে। ইন্নাল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবা, যে আমি এই যারা নাকি জান্নাতে যাবে সবাইকে এভাবে সৃষ্টি করেছি, সবাই থাকবে কুমারী, ফাজআলনাহুন্না আবকারা, সবাই সব মহিলারা কি থাকবে? কুমারী, ইয়াং মানে যুবতী থাকবে, সবাই বয়স থাকবে কত? 33, 33 থাকবে। মানে যত বুড়ি হোক, যত বয়স্ক হোক মারা যাক, কিন্তু সে যখন নাকি জান্নাতে যাবে তখন সে কুমারী হয়ে জান্নাতে যাবে। মানে এটা একদিকে মানে <clears throat> মহিলার সাথে রাসূলুল্লাহ ঠাট্টা করলো, আরেকদিকে যে একটা সুখবর দিল যে জান্নাতের একটা যে গায়েব কথা, যে যখন নাকি আমরা জান্নাতে যাব সবাই কি থাকবে? ইয়াং বয়স থাকবে, 33 বয়স, এবং তাদের শরীরের মাপ কি থাকবে? আদম আলাইহিস সালামের মাপ যে 60 60 হাত, 60 হাত লম্বা। মানে আদম আলাইহিস সালাম কয় হাত ছিল? 60 হাত। তো সবাই বডি থাকবে আদম আলাইহিস সালাম। তো এখানে আমাদের আরেকটা যে আমাদের জান্নাতে মানুষদের কিরকম থাকবে একটা নমুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন কোরআনের আয়াত দ্বারা দলিল। আরেকখান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলার সাথে ঠাট্টা করলেন। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠাট্টা নিয়ে, রসিকতা নিয়ে যেসব হাদিস নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রথমেই বলেছি যে এই ঠাট্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, কিন্তু ঠাট্টা কি উনি সত্য কথা বলতেন, মিথ্যা বলতেন না।
ঠাট্টাটাও সত্য বলেছে।
ঠাট্টাটা কি, আমরা ঠাট্টা করব, কিন্তু ঠাট্টাটা কি থাকতে হবে? সত্য কথা। আবার ঠাট্টাটা যেন বেশি বেড়ে না যায়, সীমিত থাকে, মানে মাঝামাঝি, মানে আমরা মধ্যবর্তী থাকবো, যে অল্প ঠাট্টা থাকবে, অল্প ঠাট্টা করবো, যেন যার সাথে ঠাট্টা করতেছে সে যেন খুশি হয়, তার অন্তরে খুশি আসে, মহাব্বতটা বেড়ে যায়। কিন্তু এমন ঠাট্টা করবো না যে এমন অনেক সময় দেখা যায় সমাজে এক ঠাট্টার জন্য তার সম্পর্ক নষ্ট, অথবা বাচ্চার সাথে এমন ঠাট্টা করছে বাচ্চা ভয় পেয়ে অসুস্থ হয়ে গিয়েছে, মানসিক রোগী হয়ে গিয়েছে।
বাচ্চা ভয় পেয়ে গেছে।
যখন বলা ভাই এই কাজটা করছো কেন, বলে আমি ঠাট্টা করছি, সব ঠাট্টা করছি। সে ঠাট্টা করতে হবে একটা লিমিট, আমাদের একটা লিমিট থাকতে হবে, এবং সত্য কথাও ঠাট্টা করতে হবে। এমন চিন্তা করতে হবে যে আমি যে ঠাট্টা যে করতেছি ওই লোকটা কি খুশি হবে নাকি আমাদের সাথে রাগ করবে, পয়দার সমস্যা বাড়বে, চিন্তা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।